আপনি যদি এখনও দাউদ, একজিমা, চুলকানি, সোরিয়াসিস বা অ্যালার্জিজনিত ত্বকের সমস্যায় ভুগে থাকেন এবং এখনও কোনো স্থায়ী সমাধান নেননি, তাহলে আপনি নিজের অজান্তেই বড় বিপদের দিকে এগোচ্ছেন। এই রোগগুলো শুধু অস্বস্তিকর নয়, সময় মতো চিকিৎসা না নিলে তা ক্যান্সার, ফুসফুসের ক্ষতি কিংবা মৃত্যুর মতো ভয়ানক পরিণতি ডেকে আনতে পারে। অনেকেই ফার্মেসি থেকে অ্যান্টিহিস্টামিন বা স্টেরয়েড জাতীয় ঔষধ সেবন করছেন, যা সাময়িকভাবে কাজ করে, কিন্তু বন্ধ করলেই আবার সমস্যা ফিরে আসে। এর পার্শ্ব প্রতিক্রিয়ায় রয়েছে ঘুম ঘুম ভাব, দুর্বলতা, মনোযোগ কমে যাওয়া। এগুলো জীবনকে দুর্বিষহ করে তোলে। তারপর 2021 সাল থেকে শুরু হয় আমাদের বিশিষ্ট হাকিমদের গবেষণা। আর সেই গবেষণা থেকে নিয়ে আসা পাহাড়ি বাজারের এই অ্যালার্জি বিনাশ ট্যাবলেট, যা আপনাকে করোনার ভ্যাকসিন দেওয়ার কারণে অ্যালার্জিজনিত সমস্যা অথবা বংশগত অ্যালার্জির প্রবণতা বা রক্তে অ্যালার্জেনের মাত্রা বেড়ে যাওয়ার কারণে যে কোনো ধরনের অ্যালার্জি, যেমন দাউদ, একজিমা, সোরিয়াসিস, চুলকানি ও শ্বাসকষ্ট সহ সকল সমস্যার সমাধান মিলছে। আমাদের এই সম্পূর্ণ কেমিক্যাল ও পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত এবং ল্যাব টেস্টকৃত পাহাড়ি বাজারের এই অ্যালার্জি বিনাশে আমাদের এক ফাইলে টোটাল 250 পিস ট্যাবলেট থাকবে, যা আপনি নিয়ম করে 2 মাস সেবন করতে পারবেন। আমরা কথা দিচ্ছি, আপনি অ্যালার্জি থেকে চিরস্থায়ীভাবে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। এখন ফেসবুকে ঢুকলেই শুধু অ্যালার্জির বিজ্ঞাপন আর অ্যালার্জির বিজ্ঞাপন। আপনি 1 নম্বর অ্যালার্জি বিনাশ ট্যাবলেটটি কোথায় পাবেন এবং কার কাছে পাবেন, এটি দেখে জাস্টিফাই করে নেবেন। অবশ্যই সঠিক ঔষধটি পেতে হলে আপনার পেজ দেখে অর্ডার করতে হবে। একমাত্র আমরাই সারা বাংলাদেশে সঠিক ঔষধটি হোম ডেলিভারি দিয়ে থাকি। ভুল নয়, ভরসা রাখুন সঠিক পণ্যে। অর্ডার করুন। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের মেসেজ করুন।